আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জলজান্ত একটা ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা আপনার সরাসরি পাকিস্তান থেকে যে ড্রেসের ডিজাইনটা বা যে কাজটা সরাসরি পাকিস্তান থেকে আমদানিকৃত একটি ডিজাইন, যেটা আমরা নিজেরাই এত সুন্দর সুন্দর ডিজাইন আরও প্রিমিয়ামভাবে আপনাদের জন্য করে তারপর আপনাকে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে একেবারে চিপের একটি বাজেটের মধ্যে, যেটার নাম হলো মান্নাত কটন। দেখেন প্রিমিয়াম একটি কটন ফেব্রিকের মধ্যে থাকবে, ফ্রি সাইজ বডি। আর যদি সামনের সাইডটা দেখেন কত সুন্দর আপনার সুতার প্রিমিয়াম একটি কাজ করা থাকবে, আর সাথে থাকবে সম্পূর্ণ একটি 2.5 গজ একটি পায়জামার কাপড় থাকবে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ একটি পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য। দেখেন ওনার ডিজাইনটা কতটা সুন্দর, ফুল ওড়না থাকবে আপনার প্রিমিয়াম ভাবে আপনার সুতার কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, যেটার নাম হলো মান্নাত কটন, যেটা আপনার বর্তমান বাজারে আপনার 2000 টাকার উপরে কিন্তু আপনার সেল হচ্ছে। সেম প্রোডাক্ট আপনাদেরকে দিয়েও আপনারা অনেকটাই নিচে, প্রাইসটা বলছি না, যাতে করে আপনারা যারা হোলসেল তারা নিতে পারেন। দেখেন ডিজাইনটা কতটা প্রিমিয়াম একটা ডিজাইন, এটা কিন্তু সামনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পার্ট, মানে আপনার হাতা জামা সামনে সব জায়গায় মানে অল ওভার বডিতে কিন্তু কাজ থাকবে সেম ডিজাইনটা। আর যদি পায়জামার কাপড় নিয়ে কথা বলি, পায়জামা কাপড় থাকবে বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি পায়জামা কাপড় থাকবে। আর এটা থাকে অন্যটা পরিপূর্ণ একটি সুন্দর থেকে নামার জন্য। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে। আপনাদের আস্থা বিশ্বাস ভরসার প্রিয় প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ সেম প্রোডাক্টটা আমি বলবো এটা পাকিস্তানি প্রোডাক্ট, এটা কোনো পাকিস্তানি প্রোডাক্ট না ভাই, এটা কিন্তু ডিজাইনটা, এই প্রোডাক্টের যে ডিজাইনটা কালেকশনটা এটা কিন্তু সরাসরি পাকিস্তানি এই ডিজাইনগুলো থাকে। এই সেম ডিজাইনটা আমরা কিন্তু সরাসরি আপনাদের নিজেরাই করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, প্রিমিয়াম থাকবে, অল ওভার বডিতে কাজ করা থাকবে, সুতার প্রিমিয়াম একটি কাজ করা থাকবে। আর জামার লংটা থাকবে পরিপূর্ণ একটি 48 ইঞ্চি, আর বহরটা থাকবে 44 ইঞ্চি। যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু হয়ে যাবে। আর পায়জামা কাপড় থাকবে সম্পূর্ণ একটি 2.5 গজ একটি সম্পূর্ণ পায়জামার কাপড় থাকবে। এটা থাকবে ওড়নাটা পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য, আর ফুল ওড়নাতে থাকবে খুবই সুন্দর আপনার সুতার কাজ করা আছে। এটা প্রাইস থাকবে খুবই চিপের একটি বাজেটের মধ্যে। প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু সরাসরি প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রাইসটা বলছি না, আপনারা যারা শুধুমাত্র হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন থ্রি পিসের ডিজাইনটা কালার থাকবে এতটা প্রিমিয়াম, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালারগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন সবার আগে। দেখেন ডিজাইনটা প্রাইস থাকবে খুবই চিপ রেট, এবং ডিজাইন কোয়ালিটি কালেকশনের কথা বলে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো থাকবে, একেবারে আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আলহামদুলিল্লাহ আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনার কি কোয়ালিটি আপনি বিজনেস করলে আপনি লাভবান করতে পারবেন, এবং যখন যেই প্রোডাক্টটা ট্রেন্ডিংয়ে চলে আমরা কিন্তু সেম মানে তখন সেই সেম প্রোডাক্টটা কিন্তু আপনাদেরকে আমরা আপডেটগুলো দিয়ে থাকি। এই জন্য আপনারা সবসময় এত সুন্দর সুন্দর আপডেটগুলো পেতে এবং কখন কি কি প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করলে আপনি প্রফিট করতে পারবেন, বেস্ট সেল করতে পারবেন, আমরা কিন্তু তখন সেম প্রোডাক্টই আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা কালার কালেকশন থাকবে এতটা প্রিমিয়াম যা বলার বাহিরে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস থাকবে একেবারে একটি চিপ রেট বাজেটের মধ্যে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। আবারও বলছি, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা কিন্তু অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর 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 প্রিমিয়াম কালেকশনগুলো আপনি সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি হচ্ছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি দেখে তারপর নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কি, প্রত্যেকটা কাপড় থাকবে এতটা প্রিমিয়াম যা কথার বাইরে। আপনি যদি কাস্টমারকে ভালো কিছু দিতে চান, কটনের মধ্যে প্রিমিয়াম এবং নাইস কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশন আপনি কাস্টমারকে দিতে পারেন। কারণ প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা রেঞ্জ অনুযায়ী এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো দেখেন শুধুমাত্র আপনি নিতে পারবেন আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, যাতে করে কোনো একটি ডিজাইন যদি মিস না হয়ে যায়। এই জন্য আপনারা সবসময় আপনার ধৈর্য সহকারে প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন অন্যটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কি ডিজাইন থাকবে। অবশ্যই আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। মানে বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন না। যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে মানে আপনি ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন কোনো দুশ্চিন্তা ছাড়াই। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।